চাচি আম্মা, কি রে আম্মা কই?
NAHID.creator1.
আম্মা আম্মা তাড়াতাড়ি আসো।
ঘরে। কি এর মিষ্টি?
আরে তাড়াতাড়ি আসো, এটা সুখবর আছে, মিষ্টি খাও।
NAHID.creator1.
কি এর মিষ্টি?
আরে খাও না আম্মা, নাও নাও মিষ্টি নাও।
আরে মিষ্টি খাবো কেন?
আরে মিষ্টিটা আগে খাও না, কইতাছি তো খাও।
আরে খামো না, কি হয়েছে ক?
NAHID.creator1.
পরিচয় হও আমার বয়ফ্রেন্ডের সাথে।
বয়ফ্রেন্ড? কিসের বয়ফ্রেন্ড তোর? হাই, তোর না বিয়া ঠিক হয়েছে?
NAHID.creator1.
আস্তাগফিরুল্লাহ আম্মা, কার সাথে আমার বিয়া ঠিক হয়েছিল? যার সাথে আমার বিয়া ঠিক হয়েছিল সে তো আমার ভালোই বাসে নাই, ভালোবাসছে? আল্লাহ আমার চোখ খুইলা দিছে, এত সুন্দর একটা জামাই আমার কপালে রাখছে।
NAHID.creator1.
আম্মা দেখছো? পরিচয় হও আমার বড় ভাইয়ের সাথে, ওই যে দাঁড়ায় আছে এটা আমার বড় ভাই।
NAHID.creator1.
ভাইয়া মাই হাবি, সুন্দর না? ভাইয়া আমার জামাই কেমন হয়েছে?
মাফ করে খাও, পুরোটা খাও, পুরোটা খাও, খাও খাও।
হ্যাঁ,
ভালো না?
NAHID.creator1.
ভালো।
এই তোদের নতুন দুলা ভাইয়ের সাথে পরিচয় হ।
NAHID.creator1.
নতুন দুলা ভাই তোমাদের কেমন, সুন্দর না?
মাশাআল্লাহ।
আরে কি মাশাল্লাহ, জোরে বল মাশাল্লাহ, কাউরে ভয় পাইয়া কোনো কিছু বলার দরকার নাই। ওই ওরা না হোলি খেলার জন্য সবার থেকে চাঁদা উঠাইতেছে, তুমি কিছু দাও না।
NAHID.creator1.
আচ্ছা দাঁড়াও,
আরে দাও। এই টাকা দিছে দুলাভাই, ডাক। কিরে
500 টাকা কম আছে দুলাভাই।
দেও না, আর কি আছে দেও।
রাখো, 1000 দিলাম।
অনেক ভাল লাগতেছে আমার চাচি।
খুব ভাল লাগতেছে না?
হ্যাঁ
খুব আরাম লাগতেছে না?
অনেক ভাল লাগতেছে।
আই, তোরে কি বলছি আমি? সবসময় চুলে তেল দিতে বলছি না?
NAHID.creator1.
তেল দাস নাই কানা?
তোমার পোলায় চুলে তেল দেওয়া পছন্দ করে না।
পছন্দ করে না মানে? কি কইতেছিস তুই? আমার পোলা কি তোর হাত ধরে রাখছে যে চুলে তেল দিতে পারস না?
আচ্ছা হয়েছে, দিব না, দাও এদিক দিয়ে দাও, এদিক দিয়ে।
আচ্ছা ঠিক আছে, দিতেছি দিতেছি।
রানী,
আল্লাহ, এত রাতের বেলা তুমি এখানে কি করতেছো?
আসলে আজকে তো 12টার পর তোমার বার্থডে, তাই চিন্তা করলাম যে সবার আগে তোমাকে উইশটা আমি করি।
আল্লাহ, আজকে আমার জন্মদিন। চাচি আম্মা দেখছেন, আজকে আমার জন্মদিন, কিন্তু আমিই ভুলে গেছি। তুমি আমার জন্মদিন মনে রাখছো? চাচি আম্মা দেখছেন কত কেয়ারিং।
তোমার জন্য।
Thank you. চাচি আম্মা, আম্মার আর ভাইয়ার ডাক দাও, একসাথে বার্থডে সেলিব্রেট করি। আম্মা, ভাইয়া, আই ভাইয়া তাড়াতাড়ি নিচে আসো না, বার্থডে কেক কাটবো আজকে।
মেজো, রকি, মেজো আসো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rani.
ভাইয়া, একটু কথা ছিল ভাইয়া, 5টা মিনিট প্লিজ। আসলে ভাইয়া আজকে ওর বার্থডে, আর আপনারা ফ্যামিলি মেম্বাররা সবাই এই জায়গায় আছেন, তো আমি চিন্তা করলাম আজকেই ওকে প্রপোজ করার best day. Rani, will you marry me please?
আম্মা, ইয়েস। আমার ডায়মন্ড, চাচি আমার ডায়মন্ড। ভাইয়া দেখো, ডায়মন্ডের রিং দিছে আমারে।
কনগ্রাটস।
Thank you. কত সুন্দর রিং, এটা কখন কিনলা?
রকি ভাই, রকি ভাই,
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, এই তো চলে আসছে। বেবি কাটো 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 কাটো।
কাম সারছে। এই শালারা পাতলা সুতা আনছিস কা? মোটা সুতা আনতে পারি না, দড়ি আনবি, দড়ি।